নমস্কার দ্য রিপোর্টে স্বাগত দুই পক্ষরই শুভবুদ্ধির উদয় হোক এই স্নায়ু যুদ্ধ শেষ হোক আমরাও চাই চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনায় বসলে আশা করি সব সমস্যার সমাধান হবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের বৈঠক নিয়ে এ দাবি জানালেন সোদপুরের নির্যাতিতার বাবা মা একই সঙ্গে ফের প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তারা কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে চলুন শুনবো থেকে আমরা যেহেতু আমাদের সাধারণ বুদ্ধি যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেই সেইভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করেছে এবং সন্ধী পুজো নানা যোগাযোগ রেখেছেন সন্দীপ পুজোর সময় ঘটনার পর থেকে শ্রী তত্ত্বপ্রমাণ সেটা তো ওদের কাছে

চাইছি দুটাই অত মানে মারা মেরেছেন পরে যাতে প্রমাণ লোপাট না হয়ে করতে পারে পাঁচটার সময় মুখ্যমন্ত্রী জুনিয়ার ডাক্তারকে ডেকেছে কি মনে হয় দুই পক্ষেরই শুভবুদ্ধির উদয় হোক এবং এই যে স্নায়ু যুদ্ধ চলছে শেষ হোক আজকে বাচ্চাগুলো মানে আমার ছেলে মেয়ের মতনই তারা আমার পাশে এসে দাঁড়িয়ে এরকম কষ্ট করছে আমাদের সত্যি এটা আমাদেরও কষ্ট দিচ্ছে আগামীকাল সুপ্রিম কোর্টের কিছু একটা সমাধান বেরোক

থেকে রাজা খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন দ্য রিপোর্ট চ্যানেলটি সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও জয় হিন্দ